মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো অনেক বড়, মাত্র পাঁচশো, আর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকে যার যেটা নিয়ে নেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। সুন্দর রাজশাহী বাটিক মাত্র ছয়শো বিশ টাকায়, ঠিক আছে? ওই দুটোর কালার ভালো, ছয়শো বিশ টাকা। আচ্ছা, যারা আমাদের এখনের ভিডিও দেখতেছেন মাত্র ছয়শো বিশ টাকা। এটা কোটা ওড়নার বাটিক, এটা কোটা ওড়নার বাটিক আপনাদেরকে দিয়ে দিতেছি চারশো ষাট টাকায়, ঠিক আছে? এইটা হচ্ছে আমি একটা কিনছিলাম, অফারে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র চারশো ষাট টাকা। প্রত্যেকটারই ইয়াসেন কেউ ধরতে পারেন নাই। এই জামাটা একটু নিচে বাঁকা হয়েছে, যার যেটা লাগে নিয়ে নেবেন। এগুলো বারোশো হইতে পনেরোশো টাকার জামা, মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারটা মাত্র ছয়শো পঞ্চাশ। হাতায় কাটোয়ার, উন্নায় কাটোয়ার, জামায় কাটোয়ার, মাত্র চারশো দশ টাকায়, চারশো দশ টাকায় মাত্র গোল জামা চারশো দশ টাকায়। সুতির উন্না মাত্র চারশো দশ টাকা। কোনো রং ওঠার কোনো ঝামেলা নাই, কিছু নাই, ছায়া বানায় নিবেন। চারশো দশ টাকা, যার যেটা লাগে নিয়ে নিবেন চারশো দশ টাকা। এই যে মাত্র চারশো দশ টাকা, যার যেটা লাগে নিয়ে নিবেন, একেবারে কালার উঠা করে দিয়ে যাবেন মাত্র চারশো দশ টাকায়। এই যে যারা বড় ওড়না পরতেন তার জন্য মাত্র ছয়শো পঞ্চাশ নিয়ে নিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বারো থেকে চোদ্দ বছরের কোটি, এর চেয়ে বড় না, বড় না ছোট না, বারো থেকে চোদ্দ বছরের কোটি।